স্কুল লাইফের সব বন্ধুত্বই কিন্তু সমান থাকে না। কেউ আছে খুব ভালো বন্ধু, যারা সুখে দুঃখে পাশে থাকবে, ভালো পরামর্শ দেবে, খারাপ কাজকর্ম থেকে দূরে থাকতে বলবে। এমন বন্ধু খুব বেশি না, হাতে গোনা দুই একটা থাকলেই কিন্তু চলবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। গত শুক্রবার গাজীপুর থেকে ঢাকা ফিরছিলাম। ফেরার পথে আমার স্বামী বলল, আজকে আমরা চলো মাওয়া ঘাটে যাই, মাওয়া ঘাটে যেয়ে ইলিশ খেয়ে আসি। তো শুনে খুবই খুশি হলাম। তারপর বাসায় এসে সামান্য রেস্ট নিয়ে আবার সাড়ে এগারোটায় চলে গেলাম আমরা মাওয়ার উদ্দেশ্যে। আর মাওয়া যাব, সেখানকার সেই রাস্তার যে ভিউগুলি আছে সেগুলি নিব না তা কি হয়? তাই তো সেখানে যাওয়ার আগে এত সুন্দর ভিউ আমার ক্যামেরা বন্দি করে নিলাম। আর সেখানে যাওয়ার আগে আমার স্বামীর স্কুল লাইফের বন্ধু, সে আমাদের জন্য অপেক্ষা করে আছে শ্রীনগরে। মাওয়া ঘাটের আগে শ্রীনগর পরে, সেই শ্রীনগরে আমার স্বামীর বন্ধু আমাদের জন্য অপেক্ষা করছে। এই যে সে দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলছিল, কাকে যেন রাস্তা দেখায় দিচ্ছিল, সেই হলো আমার স্বামীর বন্ধু। তো যাই হোক, আমরা এখন এখানে নেমেছি। এই যে যে জায়গাটা এখন নামলাম, এটাই হচ্ছে শ্রীনগর। আর এখানে দেখেন কত কত ট্রাক, এই ট্রাকগুলো এখানে দাঁড়িয়ে অপেক্ষা করে। এই যে ট্রাকগুলো ওয়েট মাপা হয় পদ্মা সেতুতে ওঠার আগে। তো এখানে কিন্তু যখন সারি সারি ট্রাকগুলো থাকে, তখন সেই ট্রাকের ড্রাইভাররা এখানে খাওয়া দাওয়া করে। এছাড়াও অন্যান্য মানুষও এসে খাওয়া দাওয়া করে। এই যে ছোট ছোট ভ্যান দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তারা এই ভ্যানের মালিক বাসা থেকে রান্না করে তারপর এখানে নিয়ে আসে, আর এতেই তাদের জীবিকা নির্বাহ হয়ে থাকে। এভাবেই তারা সারা রাত ধরে বিক্রি করে তাদের এই ক্ষুদ্র ব্যবসাটা চালিয়ে থাকে। তো আমার স্বামীর বন্ধু আমাদেরকে প্রথমে বলেছিল একটু চা খাওয়ার জন্য। আমি তো খাবই না, কিন্তু পরে বলল চা খেয়ে দেখো অনেক মজা। তারপর আমরা সামান্য পরিমাণ চা নিয়েছি, আর এই চাটা খাওয়ার পরে দেখলাম যে না, খুবই মজার চা। আর তারা কিন্তু চায়ের পাশাপাশি এখানে খিচুড়ি ভর্তা নিয়ে আসে। আর এই খিচুড়ি খাওয়ার জন্য অনেক বলা হয়েছিল, কিন্তু আমরা খেতে পারিনি। তার কারণ হচ্ছে আমরা মাওয়া ঘাটে যে ইলিশ খাবো, আর এ কারণে আমাদের সেখানে খাওয়া হয়নি। তবে আমার ইচ্ছে আছে আবার যদি ভবিষ্যতে কখনো যাই তখন এখানে খিচুড়ি খেয়ে যাব। তারা সবসময় এখানে রাতে এভাবে ব্যবসাটা করে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন কত সারি সারি ট্রাকগুলো। তো মাওয়া ঘাটে যাওয়ার আগে শ্রীনগরে আমাদের সুন্দর একটা সময় কেটে গেল। শ্রীনগরের কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।